গল্পটা লিও নামের এই ছেলেটির। সে জন্ম থেকেই সেরিব্রাল পালসি নামে এক ভয়ানক রোগে আক্রান্ত। এর জন্য লিও ঠিকভাবে হাঁটতে পারে না, চলাফেরা করতে হয় প্রচণ্ড কষ্টে। তবুও লিও সবকিছু জয় করার স্বপ্ন দেখত। একদিন সে আকাশের দিকে তাকিয়ে বিষণ্ণ মনে একটা কবিতা লিখছিল। ঠিক তখনই নিচ থেকে ডাক আসে তার সবচেয়ে আপনজন নানি সুজিনের। পৃথিবীতে নানি একমাত্র মানুষ যে লিওকে নিঃস্বার্থভাবে ভালোবেসে আগলে রেখেছে। সে লিওকে কখনো প্রতিবন্ধী মনে করে না। তার চোখে লিও একজন সাধারণ মানুষের মতোই। তো বাইরে থেকে ফিরে সুজিন নিজেদের পোশাক গুছিয়ে রাখছিল। দেখা যায় লিও বসে নেই। নানিকে সাহায্য করতে সেও কাপড় গুছিয়ে দেওয়ার চেষ্টা করে। তার শরীর তাকে আটকে রাখলেও তার মন সবসময় বলে, আমি পারবো। সে চায় সাধারণ মানুষের মতো স্বাভাবিকভাবে জীবন কাটাতে। তাই তো নিজেকে প্রমাণ করতে একটি স্কুলের শিক্ষক হওয়ার জন্য সে আবেদন করেছিল। আজ সেখান থেকে ফোন এসেছে। সুজিন ফোন রিসিভ করলে জানতে পারে লিওকে চাকরির ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। লিওকে কেউ চাকরির জন্য ডেকেছে শুনে সুজিন অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে, তুই পারবি তো লিও? লিও হাসি মুখে মাথা নাড়ে, জানায় সে পারবে। এরপরে সিন চেঞ্জ হলে দেখা যায় সুজিন লিওকে নিয়ে একটা হোটেলে এসেছে। আজ লিওর জন্মদিন। এই বিশেষ দিনটা উদযাপন করতে সুজিন তার কয়েকজন পুরনো বন্ধুকে নিমন্ত্রণ জানিয়েছে, যারা এখন একটা মিউজিক ব্যান্ড চালায়, আর সুজিন সেই ব্যান্ড পরিচালনা করে। তো লিওকে সবার সাথে পরিচয় করে দেওয়ার সময় সুজিন লিওকে নিয়ে দারুণ সব প্রশংসা করে। তো এরপরে কেক কাটা শেষ হলে সবার সাথে আজ লিও প্রথমবারের মতো ড্রিঙ্কস করে ফেলে। তবে তার শারীরিক অবস্থার কারণে কিছুক্ষণের মধ্যেই সে অসুস্থ হয়ে পড়ে। তো অবস্থা খারাপ দেখে সুজিন লিওকে তাড়াহুড়ো করে বাসায় নিয়ে আসে। দেখা যায় বাসার সামনে এসেই লিও আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে। আর ঘটনাক্রমে এই সময় লিওর মা কাজ থেকে ফিরেছে। সে লিওর এমন অবস্থা দেখে সুজিনের উপর অনেক রেগে যায়। সে ভেবে নেয় সুজিন হয়তো লিওর ঠিকভাবে টেক কেয়ার করেনি, তো এই জন্য সে রাগে সুজিনকে অনেক কথা শোনায়। অনেকক্ষণ চুপ থাকার পর সুজিন আর সহ্য করতে না পেরে বলে, আজ ওর জন্মদিন ছিল, নিজের জন্মদিনটাও কি সে উদযাপন করতে পারবে না? তার জীবনে কি কোনো শখ থাকতে নেই? আর হ্যাঁ, তুমি আমাকে লিওর ব্যাপারে শেখাতে এসো না। তুমি তার মা হলেও ছোটবেলা থেকে আমি সবসময় লিওর পাশে ছিলাম। তুমি তো মা হয়েও লিওর এই অবস্থা দেখে জন্মের পরই তাকে ফেলে দিতে চেয়েছিলে। সুজিনের এই কথার পর লিওর মা চুপ হয়ে যায়। গাইজ, অতীতে লিওর সাথে কি ঘটেছিল সেটা আমরা সামনে জানতে চলেছি। তো দেখা যায় লিওর শরীরটা তখনও ক্লান্ত, কিন্তু তার নানি সুজিন একদম ছায়ার মতো তার পাশে দাঁড়িয়েছিল। আর এখন লিওর মা ভেজা তোয়ালে দিয়ে যত্ন করে লিওর শরীর মুছিয়ে দেয়, যেন লিও একটু স্বস্তি বোধ করে। এরপরে রাত হতেই লিও নিজের রুমে ফিরে আসে। তারপর ধীরে ধীরে খাটের নিচ থেকে একটা সুটকেস বের করে, যেটার ভেতর সে একটা হাড় কঙ্কাল জড়িয়ে শুয়ে পড়ে। গাইস, এই ব্যাপারটি দেখতে হাস্যকর মনে হলেও এর কারণ জানতে পারলে তুমি সত্যিই নিজের ভাষা হারিয়ে ফেলবে। বলতে বাধ্য হবে কি নির্মম এই স্বার্থপর দুনিয়া। পরের সিনে দেখা যায় সকালে নাস্তা শেষ করে লিওর মা বাবা কাজে চলে গিয়েছে। আর যাওয়ার ঠিক আগে তারা লিওকে বারবার নিষেধ করে গিয়েছিল যেন সে বাইরে বের না হয়। কিন্তু সুজিন লিওর বাবা মায়ের মতো নয়। সে লিওকে বুঝতে পারে। সে জানে লিওরও ইচ্ছা করে সাধারণ একটা মানুষের মতো ঘুরে বেড়াতে, এই পৃথিবীটাকে জানতে। তাই সুজিন লিওকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ে।
পরের দৃশ্যে আমরা দেখতে পাই লিও সেই প্রাথমিক স্কুলে ডেমো ক্লাস নিচ্ছে, যেখান থেকে তাকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছিল। ডেমো ক্লাসে সে যদি বাচ্চাদের ভালোভাবে পড়াতে পারে তাহলে তাকে চাকরিটা দেওয়া হবে। কিন্তু লিওর অঙ্গভঙ্গি আর কথা বলার ধরন দেখে বাচ্চারা তাকে দেখে হাসাহাসি করছিল। তবে এতেও লিও থেমে থাকেনি। সে আপ্রাণ চেষ্টা করে চলেছে যেন বাচ্চারা তার ক্লাস বুঝতে পারে। দেখা যায় এই অসাধারণ মুহূর্তটি সুজিন ভিডিও করে রাখছিল। আর ডেমো ক্লাস শেষ হতেই সে লিওকে জড়িয়ে ধরে বলে, অনেক ভালো ক্লাস নিয়েছো লিও, নিশ্চয়ই তুমি চাকরিটা পেয়ে যাবে। তবে কিছুক্ষণ পর কর্তৃপক্ষের থেকে এক মহিলা এসে জানায় লিও খুব ভালো পড়ায়, কিন্তু বাচ্চাদের কথা চিন্তা করে আমরা লিওকে নিতে পারছি না। এই কথা শুনেই সুজিনের রাগ চরমে পৌঁছে যায়। সে তর্কে জড়িয়ে পড়ে, প্রশ্ন তোলে সমাজের এই অদৃশ্য দেয়ালগুলোকে নিয়ে, যেগুলোর জন্য ট্যালেন্ট থাকা সত্ত্বেও লিওর মতো সবাই পিছিয়ে পড়ছে। এদিকে লিও তখন চুপচাপ জানালায় বাইরের দিকে তাকিয়েছিল, কারণ সে আগে থেকেই জানতো শেষমেশ এমনটাই হবে। এর আগেও তো এমনটাই হয়েছিল। বাস্তবে এটাই তো তার জীবনের গল্প। বারবার প্রত্যাখ্যান আর অবহেলায় সে যেন এখন হাঁপিয়ে উঠেছে। পরের সিনে দেখা যায় লিও আর সুজিন একটা রেস্টুরেন্টে লাঞ্চ করছিল। লিও কষ্ট পেয়েছে বুঝতে পেরে সুজিন তাকে সান্ত্বনা দিয়ে বলে, এইসব চাকরিতে কোনো ভবিষ্যৎ নেই রে লিও, তুমি চাকরিটা পেলেও আমি তোমাকে করতে দিতাম না। লিও বুঝে ফেলে সুজিন আসলে তাকে ভেঙে পড়তে দিচ্ছে না। সে মুচকি এসে বলে, আমার জন্য চিন্তা করো না নানি, আমি আগে থেকেই জানতাম তারা আমাকে চাকরিটা দেবে না। এরপরে বিকেলে তারা একটা পার্কে আসে, যেখানে সুজিনের মিউজিক ব্যান্ডের সবাই একসাথে জড়ো হয়েছে। এখানে সুজিন সবাইকে জানায় তারা বড় একটা শোতে পারফর্ম করার সুযোগ পেয়েছে, তাই এখন তাদেরকে নিয়মিত রিহার্সেল করা দরকার। কিন্তু বড় সমস্যা হলো তাদের ড্রামার ট্যাং তাদের এই ব্যান্ড ছেড়ে দিয়েছে, কারণ ট্যাংয়ের ছেলের নতুন শপের উদ্বোধনে ব্যান্ডের পক্ষ থেকে কেউই সেখানে যায়নি। আর এর আগে ড্যাং সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এই ব্যান্ডের সাথে তার আর কোনো সম্পর্ক নেই। যেহেতু ড্রামার ছাড়া একটি ব্যান্ড পুরোপুরি অচল, তাই তারা সবাই এখন ড্রামার খুঁজতে শুরু করেছে। এদিকে লিও তখন একটি সাধারণ ভার্সিটিতে ভর্তির ফর্ম পূরণ করছিল। এখন সুজিনের নজর লিওর দিকে যেতেই সুজিন হঠাৎ বলে ওঠে, আমি মনে হয় আমাদের নতুন ড্রামার পেয়ে গেছি। সবাই বুঝতে পারে সে লিওর কথা বলেছে। লিও ব্যাপারটি বুঝতে পারে। এরপর তারা যখন বাসায় ফিরছিল তখন লিও সুজিনকে বলে, আমাকে দিয়ে ড্রাম বাজানো কখনোই সম্ভব নয় নানি, তুমি তাদেরকে জানিয়ে দিও আমি এটা পারবো না। সুজিন হেসে বলে, তুমি তো ছোটবেলায় থালা বাসন বাজিয়ে পুরো বাসা মাথায় তুলতে, এবারেও সেরকম বাজাতে পারলেই হবে, আমার বিশ্বাস তুমি অবশ্যই পারবে। এই কথা শেষ না হতেই দেখা যায় এক ভদ্রমহিলা বাচ্চা নিয়ে বাসে উঠেছে। এটা দেখেই লিও নিজের সিটটা ছেড়ে দিয়ে দাঁড়িয়ে পড়ে। লিওর এই ভালো মানসিকতা কেউ উপলব্ধি করতে না পারলেও সুজিন মনে মনে লিওকে নিয়ে গর্বিত অনুভব করে। কিন্তু কিছুক্ষণ পর ড্রাইভার হঠাৎ বাস ব্রেক করে আর লিও ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যায়। এটা দেখে সুজিন খেপে গিয়ে ড্রাইভারকে ভালোভাবে গাড়ি চালাতে বলে। এতেই আবার ড্রাইভার উল্টে রেগে গিয়ে বলে, এমন প্রতিবন্ধী ছেলেকে নিয়ে বাসে চড়েন কেন?
এরা তো প্রতিবন্ধী, পরে তো যেতেই পারে। এই কথা শুনে সুজিন যেন আগুন হয়ে ওঠে। সে চিৎকার করে বলে, তোমরা তাদেরকে এত নিচু চোখে দেখো কেন? সমাজে কি প্রতিবন্ধীদের বাঁচার কোনো অধিকার নেই? ড্রাইভার থেমে যায় আর লিও চুপচাপ সুজিনের হাত ধরে বলে, রাগ করো না নানি, আমি ঠিক আছি। এরপর সিনচেন জলে দেখা যায় রাতে ডিনারের সময় লিওর মা লিওকে একটা স্পেশাল ভার্সিটিতে ভর্তি করানোর জন্য বলেছে, যেখানে তারই মতো প্রতিবন্ধী ছেলেরা পড়াশোনা করে। এই কথা শুনেই লিওর মুখ শুকিয়ে যায়। সে কিছু না বলে খাওয়া ফেলে উঠে পড়ে। আসলে তার ইচ্ছে সে সবার মতো সাধারণ ভার্সিটিতে পড়বে, তাকে ভিন্ন চোখে দেখা হোক সে এটা কখনোই চায়নি। এদিকে আমরা জানতে পারি লিওর মা গর্ভবতী, কিন্তু সে কোনো লিওকে এই খবরটা জানায়নি। অন্যদিকে লিও সেই বাস ড্রাইভারের বিরুদ্ধে কমপ্লেইন লেটার লিখতে বসেছে, তবে সে দ্বিধায় ভুগছিল, পাঠাবে তো নাকি বাদ দেবে। নানিকে জিজ্ঞেস করলে সুজিন একটা মাত্র কথা বলে, তুমিও সবার মতো এই দেশের নাগরিক, তাই তোমার অধিকার আছে, যেটা ঠিক মনে হচ্ছে সেটা করে ফেলো। এরপরে সুজিন আবারও তার ব্যান্ডের হয়ে লিওর কাছে ড্রাম বাজানোর জন্য অনুরোধ করে, আর নানির এমন অনুরোধে শেষ পর্যন্ত লিও রাজি হয়ে যায়। দেখা যায় পরদিন সকালে সে এক নতুন ড্রাম সেট নিয়ে পার্কে হাজির হয়েছে। সে ধীরে ধীরে বাজানোর চেষ্টা করে, তবে তা থেকে যে শব্দ আসছিল তাতে ড্রাম না বাজালেও চলে। নতুন ড্রামারের এই অবস্থা দেখে একজন মহিলা পাশে দাঁড়িয়ে বলে ওঠে, সে আবার কেমন ড্রামার হবে, তার তো শিখতে শিখতেই এ জীবন লেগে যাবে মনে হয়, প্রোগ্রামার করতে হবে না আমাদের। এই কথায় সুজিন আবার রেগে যায়, মানে সে লিওর বিরুদ্ধে কোনো কথাই হজম করতে পারে না। সে মহিলার সাথে রীতিমতো তর্কে জড়িয়ে পড়ে। এদিকে লিও কারো কথায় পাত্তা না দিয়ে নিজের মতো প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। ঠিক তখনই হঠাৎ একটা ফ্রিসবি এসে তার সামনে পড়ে। লিও দেখতে পায় একটু দূরে দাঁড়িয়ে একটা মেয়ে হাত নাড়িয়ে ফ্রিসবিটা দেওয়ার জন্য বলছে। লিও অনেক চেষ্টা করেও সেটা তুলতে পারেনি। শেষমেশ মেয়েটাই কাছে এসে ফ্রিসবিটা নিয়ে যায়। তবে এই মেয়েটির প্রথম দেখাতেই লিওর মন যেন একদম আটকে গিয়েছে। সে নির্বাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে থাকে, তাকে অনুভব করার চেষ্টা করে। লিও প্রতিবন্ধী হলেও তার মন তো ঠিক অন্য সব সাধারণ মানুষের মতোই। সে এখন পূর্ণবয়স্ক, তারও তো সবার মতো ইচ্ছে, অনুভূতি, ভালো লাগা আছে। তো এরপরে লিও বাড়ি ফিরে এসেও সেই মেয়েটির কথা ভাবতে থাকে। আসলে মেয়েটির কথা বলার ধরন আর চাহনি লিওকে মুগ্ধ করেছে। এরপর দেখা যায় লিওর মা লিওকে জানায় বেশ কয়েকদিন সে বাসায় ফিরবে না, ব্যবসায়িক কাজে তাকে অনেক দূরে যেতে হবে। যাওয়ার ঠিক আগে লিও তার মায়ের কাছে শেষবারের মতো জিজ্ঞেস করে সে সাধারণ ভার্সিটিতে ভর্তি হবে কিনা। লিওর মা জানায় তাকে সাধারণ ভার্সিটি পড়ার সুযোগ দেবে না, আর তাছাড়াও সেখানে অনেক খরচ। এত সব জানার পরেও সেখানে পড়ার যদি এত ইচ্ছে থাকে তাহলে সে যেন নিজের ব্যবস্থা নিজেই করে নেয়। মায়ের এমন কথায় লিওর হৃদয়টা একদম ভেঙে যায়। লিও কষ্ট পেয়েছে দেখে সুজিন বলে, চিন্তা করো না লিও, আমি তো আছি। আমি একটা কোম্পানিতে কিছু টাকা ইনভেস্ট করেছিলাম, সেই টাকায় তুমি তোমার স্বপ্নের ভার্সিটিতে পড়তে পারবে। তো এরপরে দেখা যায় রিহার্সালের জন্য পরদিন সকালে সবাই আবারও একত্রিত হয়েছে। আজ সেই মেয়েটাও এসেছে। সে লিওর পাশে বসে লিওর হাত থেকে স্টিক নিয়ে নিজের মতো করে ড্রাম বাজাচ্ছিল। এই দৃশ্যের মধ্যেই হঠাৎ ড্যাং এসে হাজির। সে দেখতে পায় তার জায়গায় লিও একটি ড্রাম সেট নিয়ে বসে আছে। এটা দেখে সে হেসে বলে, আমাকে না পেয়ে শেষ পর্যন্ত এই প্রতিবন্ধীকে দিয়ে ড্রাম বাজাবে? এই দেখো, এইভাবে বাজাতে হয় আসল ড্রাম।
এটা বলে ড্যাং নিজেই ড্রাম বাজাতে শুরু করে দেয়। ড্যাংয়ের কথাগুলো মেয়েটির কাছে খারাপ লাগে। সে লিওর হাতে স্টিক দিয়ে বলে, তুমিও দেখিয়ে দাও যে তুমিও পারো। লিও ভেবেছিল তাকে দিয়ে হয়তো এটা সম্ভব না, কিন্তু পছন্দের মেয়েটির কাছ থেকে এমন মোটিভেশন পেয়ে লিও এবার নিজের সর্বোচ্চ দিয়ে ড্রাম বাজাতে শুরু করে। এভাবে তাদের মধ্যে একটা ছোটখাটো কম্পিটিশনের মতো হয়ে যায়। আর মজার ব্যাপার হলো লিও ড্যাংয়ের থেকে কোনো অংশে খারাপ বাজায়নি, মানে তাকে ড্রামার হিসেবে নিলে খুব একটা খারাপ হবে না। তো এরপরে লিও আশ্রমে গেলে সেখানে লিওর সাথে মেয়েটির আবারও দেখা হয়। তো এখানে তারা প্রথমবার ঠিকঠাকভাবে কথা বলে। মেয়েটির নাম হলো ইয়েন। সেও লিওর সমবয়সী, অর্থাৎ তারা একই সময়ে ভার্সিটিতে ভর্তি হবে। তো এই জন্য ইয়েন মেসেজে কথা বলতে লিওর নম্বর চায়। লিও একটু লজ্জা পেয়ে জানায় তার এখনও কোনো পার্সোনাল ফোন নেই। আর এই কথা শুনে ইয়েন হাসতে হাসতে সেখান থেকে বের হয়ে যায়। দেখা যায় ঠিক সেই সময়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছে সুজিন। সে তখন ওয়াশরুমে ছিল, মানে সে তাদের সব কথাই শুনে ফেলেছে আর সে লিওর ফোন না থাকার ব্যাপারটা মাথায় রেখেছে। রাত এখন গভীর, পুরো বাড়িটা নিস্তব্ধ। লিও তখন ঘুমিয়ে পড়েছে। স্বপ্নের জগতে সে একদম ভিন্ন একজন মানুষ, একজন সুস্থ স্বাভাবিক তরুণ, যে মাঠে ইয়েনের সঙ্গে উপভোগ করছে জীবনের সেরা রোমাঞ্চ মুহূর্ত। তবে হঠাৎ লিওর ঘুম ভেঙে যায়। চোখ মেলে বুঝতে পারে সেই স্বপ্নটা কেবল স্বপ্নই ছিল, বাস্তবে হয়তো কখনোই এমন মুহূর্ত তার জীবনে আসবে না। এটা ভেবে লিও প্রচণ্ড কষ্ট পায়। তো পরের দিন সকালে নাস্তার সময় লিও সুজনকে জানায় সে একটি ক্যাফেতে চাকরির জন্য আবেদন করেছিল আর আজ সেটার ইন্টারভিউ দিতে হবে। সুজিন মুচকি এসে বলে, ইয়েনের সাথে ডেট করতে টাকার প্রয়োজন, তাই না? লিও বলে, সেজন্য নয়, আমি আমার ভার্সিটিতে পড়াশোনার খরচ নিজে চালাতে চাই, আর এজন্য আমি যে কোনো কাজ করতে রাজি আছি। লিওর এমন মানসিকতা সুজিনকে আরও গর্বিত করে। তবে সুজিন লিওর সাথে যেতে চাইলে লিও তাকে বাসায় রেখে একাই বেরিয়ে পড়ে। দেখা যায় ইন্টারভিউ দিতে লিও সেই ক্যাফেতে চলে এসেছে। ক্যাফের ম্যানেজার লিওকে দেখেই বুঝতে পারে সে শারীরিকভাবে প্রতিবন্ধী, তাই তারা সরাসরি তাকে জানিয়ে দেয় লিও করতে পারবে এমন কোনো কাজ তাদের ক্যাফেতে নেই। এটা শোনার পরেও লিও থেমে থাকে না, সে নিজেই তার কাজের ডেমো দেওয়া শুরু করে। প্রতিটি টেবিলে গিয়ে সে খাবারের মেনুগুলো ছন্দে মিলিয়ে বলতে থাকে। দেখা যায় লিওর গলা কাঁপছিল, তার পাগুলো যেন আর দাঁড়িয়ে থাকতে পারছিল না। তবুও লিও নিজের চেষ্টা থামায়নি। আর এই সব কিছুই দূর থেকে দাঁড়িয়ে সুজিন খেয়াল করছিল। লিওর এমন চেষ্টা দেখে সুজিনের চোখ থেকে জল গড়িয়ে পড়ে। আর এর পরের সিনে দেখা যায় তারা দুজনে একটি রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। সুজিন ধরে নিয়েছে এবারেও লিও ব্যর্থ হয়েছে, আর তাই সে এখন লিওকে আবারও সান্ত্বনা দিয়ে বলে, ভালোই হয়েছে চাকরিটা হয়নি, এইসব ক্যাফেগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, মানুষ এখন চায়ের দোকানের দিকে বেশি ঝুঁকছে। লিও কিছু না বলে শুধু জিজ্ঞাসা করে, তুমি কি আমার জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে পারবে? হঠাৎ অ্যাকাউন্টের কথা শুনে সুজিন বুঝে ফেলে লিওর চাকরিটা হয়ে গিয়েছে। প্রচণ্ড খুশি হয়ে সুজিন লিওকে জড়িয়ে ধরে বলে, এখন থেকে আর কোনো চিন্তা নয়, এই টাকা দিয়ে তুমি তোমার যা ইচ্ছে হয় তাই করতে পারবে। তবে লিও ধীর গলায় বলে, আমি এই চাকরিটা টাকার জন্য নয়, নিজের আত্মসম্মান আর আত্মবিশ্বাসের জন্য করছি। লিওর মুখ থেকে এমন কথা শুনে সুজিনের চোখ থেকে জল গড়িয়ে পড়ে। তবে এই জল দুঃখের নয়, গর্ব আর ভালোবাসার। তো এরপরে দেখা যায় লিওর জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়েছে। সে এখন নিয়মিত ক্যাফেতে কাজ করে। নিজের কাজের পাশাপাশি মাঝে মধ্যে সে কফি বানানোর চেষ্টা করত।
তবে প্রথমে তেমন একটা ভালো হতো না, কিন্তু ধীরে ধীরে সে সব শিখে নেয়। সে এখন প্রতিদিন ব্যায়াম করে, যেন কাজ করতে তার কষ্ট কম হয়। দেখা যায় এক মাস পর আজ লিওর জীবনের প্রথম স্যালারি এসেছে। এটা যেন লিওর কাছে স্বপ্ন পূরণের মতো। লিও আজ অনেক বেশি খুশি। স্যালারি পাওয়ার পরে লিও যেন পুরো মাসের কষ্টটা ভুলে গিয়েছে। সে এখন নিজের প্রতি আরও বেশি আত্মবিশ্বাসী অনুভব করে। এরপর থেকে লিওর দিনগুলো বেশ ভালোই কাটছিল। তবে সে কখনো ইয়েনকে ভুলতে পারেনি। সে যেন লিওর জীবনের এক নতুন স্বপ্ন হয়ে উঠেছে। একদিন সুজিন বাড়িতে একটা ছোট্ট পার্টির আয়োজন করে। গান প্র্যাকটিস, রান্না বান্না, আড্ডা সবকিছু মিলিয়ে যেন এক আনন্দের কেন্দ্র হয়ে উঠেছে আজ এই বাড়িটি। দেখা যায় সবার সাথে ইয়েনকেও ইনভাইট করা হয়েছে। সবাই যখন নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিল, তখন লিও ইয়েনকে নিয়ে তার রুমে চলে আসে তার মনের কথাগুলো বলার জন্য। তবে লজ্জায় সে ইয়েনের সাথে কোনো কথাই বলতে পারছিল না। দেখা যায় ইয়েন লিওর রুমে ঢুকে একদম থমকে গিয়েছে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অগণিত বই। একজন শারীরিক প্রতিবন্ধী ছেলের ঘর যে এত জ্ঞানের ভাণ্ডার হতে পারে সে এটা কল্পনাতেও ভাবেনি। লিও মুচকি হাসি দিয়ে বলে, এইসব বই আমি অনেক আগেই পড়ে ফেলেছি। আর আলাপচারিতার মাঝেই ইয়ান জানতে পারে লিও কবিতা লিখে। এখন লিও ইয়েনের দিকে একটা ডায়েরি এগিয়ে দিয়ে বলে, এই কবিতাটা আমি তোমার জন্য লিখেছি। ইয়ান চোখ বুলিয়ে দেখতে পায় সেখানে মাত্র দুটি লাইন লেখা আছে। লিও লজ্জা পেয়ে বলে, বাকি লাইনগুলো এখনো মাথায় আসেনি, আসলে লিখে ফেলবো। এভাবে তারা গল্পে গল্পে সময় কাটাচ্ছিল। তবে ধীরে ধীরে লিও ইয়েনের খুব কাছে চলে আসছিল। সেই মুহূর্তে লিওর মা বাসায় ফিরেছে আর এসেই লিওকে এই অবস্থা দেখে তার প্রতি অনেক রেগে যায়। তো এরপরে সবাই চলে গেলে লিওর মা লিওকে সেই মেয়েটির ব্যাপারে জিজ্ঞেস করে। অবস্থা খারাপ দেখে এখন সুজিন মিথ্যা বলতে শুরু করে। তবে এইসব মিথ্যে কথা বলা লিওর একদম পছন্দ না। তাই লিও সব সত্যি কথাগুলো মাকে বলে দেয়। সে বলে এতদিন সে কোনো পড়াশোনাই করেনি, কারণ সে কোনো স্পেশাল ভার্সিটিতে ভর্তি হতে চায় না। তার ইচ্ছে সে সবার মতো সাধারণ ভার্সিটিতে পড়বে, আর এর খরচ নিয়ে কাউকে ভাবতে হবে না। সে এখন একটা ক্যাফেতে চাকরি করে, সেই উপার্জনেই সে সাধারণ ভার্সিটিতে পড়াশোনা করতে পারবে। লিওর কাছ থেকে এগুলো শুনে তার মা আরও খেপে যায়, বলে, তুমি নিজেকে উপহাসের পাত্র কেন বানাচ্ছ? খরচ দিতে পারলেও তোমার মতো এমন প্রতিবন্ধীকে সাধারণ ভার্সিটি কখনোই অ্যাকসেপ্ট করবে না। দিন শেষে তুমি তো সবার কাছে একজন প্রতিবন্ধী মাত্র। শেষমেশ মায়ের কাছে এমন কথা শুনে লিওর হৃদয়টা দুমড়ে মুচড়ে যায়। প্রচণ্ড কষ্টে সে কাঁপা গলায় বলে, আমাকে এই পৃথিবীতে কেন এনেছিলে? আমার এই অক্ষমতার জন্য কে দায়ী? কখনো কি তুমি আর তোমার এই বিকৃত সমাজ আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবে? লিওর মা কোনো কথা না বলে সেখান থেকে বের হয়ে যায়। আর বেচারা লিও এটা ভেবে অবাক হচ্ছে যে সে কোথায় বড় হলো, এমন পরিবার সে কি কখনো চাইতো? বাইরের মানুষ তাকে নিয়ে যতই মজা করুক, ঠাট্টা করুক, তাতে তার যায় আসে না। তবে নিজের পরিবারই যখন তাকে বোঝা মনে করে, তখন বেঁচে থাকার ইচ্ছেটাই যেন হারিয়ে যায়। এর পরের সিনে দেখা যায় লিও ছাদে দাঁড়িয়ে আছে, চোখে একরাশ বিষণ্ণতা আর হতাশা। তবে এত হতাশার মধ্যেও সে আশা ছাড়ে না। সে ভার্সিটিতে একটা মেইল করে জিজ্ঞাসা করে, আমার শারীরিক প্রতিবন্ধকতা কি আমার লেখাপড়ায় বাধা হতে পারে?
শুধুমাত্র আমার শারীরিক বিবেচনায় কি আমাকে বাদ দেওয়া হবে? দেখা যায় লিওর দীর্ঘ অপেক্ষার পরেও কোনো রিপ্লাই আসেনি। তবে রিপ্লাই না আসলেও ঠিক তখনই সুজিন তার জন্য খাবার নিয়ে আসে। সুজিন বুঝতে পারে লিও ভিতর থেকে একদম শেষ হয়ে গিয়েছে, তার আত্মবিশ্বাসটা কোথায় যেন হারিয়ে গিয়েছে। এমন চলতে থাকলে সে আর কখনো নিজের স্বপ্ন পূরণ করতে পারবে না। তো এই জন্য পরের দিন সকালবেলা সে লিওকে নিয়ে ডাক্তারের কাছে আসে। সেখানে লিও অনেকেই দেখতে পায় যাদের অবস্থা তার থেকেও অনেক বেশি খারাপ ছিল। লিও নিজেকে তাদের সাথে তুলনা করে বুঝতে পারে তাদের থেকে সে অনেক সুস্থ আছে। সে শুধু শুধুই নিজেকে দোষ দিচ্ছিল। সে এখন আবার নিজেকে মোটিভেট করতে শুরু করে। এরপরে লিও রাতে বাসায় ফিরে তার মায়ের রুমে আসে। দেখতে পায় তার মা অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। সে চুপচাপ তার মায়ের শরীরে চাদর টেনে দেয় আর পাশে বসে তার মায়ের বলা সেদিনের কথাগুলো ভাবছিল। তবে আর যাই হোক, সে এখন আর তার মায়ের প্রতি রেগে নেই। এখন সিন শিফট হয় পরের দিন সকালে। দেখা যায় আজ লিওর সাথে ট্যাংয়ের ড্রাম কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। তবে ভাগ্য খারাপ হওয়ায় ট্যাং অসুস্থ হয়ে পড়ে, তাকে দ্রুত হসপিটালে নেওয়া হয়। এদিকে দেখা যায় সুজিনের ফোনে একটি মেসেজ এসেছে। মেসেজটি পড়ে সে একদম চুপ হয়ে যায়। সুজিন বুঝতে পারছিল না কিভাবে এই খবরটা সে লিওকে জানাবে। দৃশ্য পরিবর্তন হতেই দেখা যায় তারা সবাই হসপিটালে চলে আসছে। আর এখানে এসে লিও জানতে পারে তার একটি ছোট বোন হয়েছে। একদিকে যেমন লিও ভীষণ খুশি হয়েছে, ঠিক তেমনই প্রচণ্ড আঘাতও পেয়েছে। লিও দেখতে পায় তার ছোট বোনটি কান্না করছে। তাই কান্না থামাতে লিও একটু এগিয়ে গিয়ে তার মুখের দিকে তাকায়। ঠিক তখনই তার মা চলে আসে আর লিওকে বাচ্চাটির কাছে দেখে লিওকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। বাচ্চাটিকে কোলে নিয়ে সে এমন ভাব করছিল যেন লিও বাচ্চাটির অনেক বড় ক্ষতি করে ফেলেছে। বেচারা লিও চুপচাপ সরে গিয়ে এখনে দাঁড়িয়ে থাকে। গাইজ বিলিভ মি, এই মুহূর্তগুলো ভাষায় প্রকাশ করার মতো না। লিওর না বলা কষ্টগুলো তার বুকের মধ্যে জমে যেন তাকে পাথর করে দিয়েছে। লিওকে এই মুহূর্তে কেউ ফিল করতে না পারলেও দিদিমা লিওকে বুঝতে পারে। তাই সে লিওকে নিয়ে আলাদা একটা নির্জন জায়গায় আসে। এখানে লিও সুজনকে জিজ্ঞাসা করে, আমার একটা বোন হবে, আর এটা তোমরা কেউ আমাকে বলার প্রয়োজন মনে করলে না? সুজিন দীর্ঘলায় জানায়, ডাক্তাররা বলেছিল হয়তো বাচ্চাটা বাঁচবে না, তাই কিছু বলা হয়নি। কিন্তু লিও জানতো এই সত্যটা তার কাছ থেকে ইচ্ছা করেই লুকানো হয়েছে। এত কিছুর মাঝে হঠাৎ তার মনে পড়ে যায় সেদিনের ঘটনা, যেদিন সে মাকে বলেছিল, তোমরা সবাই আমাকে চিড়িয়াখানার প্রাণের মতো দেখো, সবসময় ঘরে আটকে রাখো, কারণ মানুষ আমাকে দেখে করুণা করে, বিরক্ত হয়। তখন রেগে গিয়ে তার মাও বলেছিল, আমিও তো তোকে নিয়ে অতিষ্ঠ, আমি তোকে ঘৃণা করি লিও। হয়তো এটা তার মায়ের মনের কথা ছিল না, তবুও সেই কথাগুলো এখনও লিওর মনে গেঁথে আছে। এইসব ভাবতেই লিওর চোখ ভিজে ওঠে। পরের দৃশ্যে দেখা যায় আজ সেই ক্যাফেতে লিওর বানানো এক নতুন চকলেট আইটেম লঞ্চ করা হয়েছে, যার টেস্ট ছিল অসাধারণ। কিন্তু মালিকপক্ষ এটিকে কেবল একজন প্রতিবন্ধীর সাফল্য হিসেবে মিডিয়ায় তুলে ধরেছে। সবাই লিওকে দেখে করুণা করে, সহানুভূতির চোখে তাকায়। এত বড় সাকসেস পাওয়ার পরেও লিওর মনে যেন বিন্দু পরিমাণ কোনো শান্তি ছিল না, কারণ দিন শেষে সে প্রতিবন্ধী হওয়ায় তার সাফল্য তাকে অন্যভাবে দেখা হয়েছে। তো কাজ শেষ করে লিও দেখা করে ইয়েনের সঙ্গে। তার মনের সব কষ্ট সে তার কাছে শেয়ার করে, কিন্তু ইয়েন শুধু এটাই বলে, সব ঠিক হয়ে যাবে লিও। আর এরপরে তার একসঙ্গে মিউজিয়ামে ঘুরতে আসে।
লিও আলতো করে ইয়েনের হাত ধরতে চাচ্ছিল, আর ইয়েন এটা বোঝার সাথে সাথেই সেখান থেকে বাহানা দেখিয়ে সরে যায়। বাস্তবে ইয়েন বুঝে গেছে লিও তাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে লিওকে সবসময় শুধুমাত্র বন্ধু হিসেবেই দেখেছে, তাই সে আর ফিরে আসে না। শুধু যাওয়ার আগে দূর থেকে একবার তাকিয়ে লিওকে বিদায় জানায়। আর লিও সেও মুচকি এসে ইয়েনকে বিদায় জানায়। সেও বুঝতে পেরেছে ইয়েন এবারে চিরতরে চলে যাচ্ছে। ইয়েনের প্রতি লিওর ভিতরের অনুভূতিগুলো তাকে প্রচণ্ড কষ্ট দিচ্ছিল, তবুও সে জানে তার মতো একজন প্রতিবন্ধীর ভালোবাসা আর বাস্তবতার মাঝে অনেক পার্থক্য। প্রতিবন্ধীদের এমন স্বপ্ন দেখতে নেই যে। দেখা যায় রাত হয়ে গিয়েছে। ক্লান্ত শরীর নিয়ে লিও বাসায় ফিরে আসে। বাসায় এসে সে তার চকলেটের সফলতার ব্যাপারে সুজিনকে খুলে বলে। সুজিন খুব মজা করে খাচ্ছিল লিওর বানানো নতুন চকলেট, প্রশংসা করছিল বারবার। এরপরে সে রান্নাঘরে গেলে লিও আচমকা একটার পর একটা চকলেট নিজের মুখে গুঁজে দিতে থাকে। একসময় চকলেট লিওর গলায় আটকে যায়, সে দম নিতে পারছিল না। সুজিন ছুটে এসে লিওর এমন অবস্থা দেখে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। লিওর নিঃশ্বাস ধীরে ধীরে থেমে যেতে থাকে। ঠিক তখনই তার মনে পড়ে ছোটবেলার সেই স্মৃতি। ফ্ল্যাশব্যাকে দেখা যায় লিও যখন ছোট বাচ্চা ছিল তখন সে তার মাকে সারপ্রাইজ দিতে একটা সুটকেসের মধ্যে লুকিয়ে পড়েছে। এদিকে তার মা বাবা পাগলের মতো লিওকে খুঁজে অবশেষে বাসায় ফিরে আসে। তখন লিওর বাবা হতাশ গলায় বলে ওঠে, যদি লিওকে আর খুঁজে না পাই তাহলে অন্তত আমাদের জীবনটা ঝামেলা মুক্ত হবে, শান্তিতে বাঁচতে পারবো। তার মা চুপ থেকে মাথা নাড়ে, হয়তো তাই। আর এইসব কথা ছোট্ট লিও সুটকেসের মধ্যে থেকে শুনে ফেলেছিল। একবার ভেবে দেখো, এমন কথা তুমিও যদি তোমার বাবা মায়ের থেকে শুনতে তোমার মনে কতটা গভীর ক্ষত তৈরি হতো। ছোট হলেও লিওর মন ভেঙে গিয়েছিল সেই মুহূর্তেই। তাই আজও যখন সে একা অনুভব করে তখন গিয়ে শুয়ে পড়ে সেই পুরনো সুটকেসটার ভিতর। ফ্ল্যাশব্যাক শেষ হলে দেখা যায় লিও হসপিটালের বেডে শুয়ে আছে, তার সামনে বসে আছে তার মা। এখানে তার মা তাকে বলে, তোমার জন্মের সময় আমি ঠিকভাবে পুশ করতে পারিনি, ডাক্তাররা তোমার এই অবস্থার জন্য আমাকেই দায়ী করেছিল, সেই দোষ আজও আমায় তাড়া করে। তোমার বোনের জন্মের সময়ও সেই ভয়গুলো আমাকে তাড়া করে বেড়াচ্ছিল, আর তাই সেদিন আমি না বুঝেই তোমাকে ঠেলে দিয়েছিলাম। এখন লিওর মা তার কাছে ক্ষমা চেয়ে বলে, আমি এখন একটা সুযোগ চাই, তোমার প্রকৃত মা হওয়ার শেষ একটা সুযোগ। উত্তরে লিও বলে, তুমি তো সব সময় আমার মা ছিলে, শুধু তুমি আমাকে বুঝতে পারোনি। তো এর কিছুদিন পর লিও সুস্থ হয়ে বাসায় ফিরে আসে। এক বিকেলে সুজিন তাকে বলে, মায়ের প্রতি রাগ করে থেকো না লিও, আসলে তোমার মায়ের কোনো দোষ ছিল না, সে কখনো জানতেই পারেনি কিভাবে একজন ভালো মা হতে হয়। তোমার নানা যখন অন্য একজনকে বিয়ে করে আমাদের ছেড়ে চলে যায় তখন তোমার মা ছোট ছিল, আমরা প্রচণ্ড আর্থিক সংকটে পড়ে যাই, আর তাই টাকা উপার্জনের জন্য তোমার মাকে রেখে কাজের খোঁজে আমি অন্য শহরে চলে গিয়েছিলাম। তাই সে কখনো মায়ের ভালোবাসা পায়নি, জানতেই পারেনি মা কাকে বলে, মায়ের ভালোবাসা কেমন হয়। মায়ের প্রতি কোনো অভিমান না থাকলেও লিও একসময় জিজ্ঞেস করে, আমার বোন তো এখন ছোট, কিন্তু যখন সে বড় হবে তখন সেও কি আমাকে ভাই বলে পরিচয় দিতে লজ্জা পাবে? সুজিন কিছুই বলতে পারে না, তার চোখ থেকে নীরবে জল গড়িয়ে পড়ে, কারণ সে জানে বাস্তবতা বড় নির্মম। তারপরে দেখা যায় লিও, সুজিন এবং তাদের বন্ধুরা সবাই রেল স্টেশনে এসেছে, কারণ আজ তাদের ব্যান্ডের শো।
আর আজই প্রথমবার লিও মঞ্চে ড্রাম বাজাবে। কিন্তু হঠাৎ সুজিনের কাছে খবর আসে শো ক্যান্সেল করা হয়েছে। সবকিছু যেন এক মুহূর্তে ভেঙে পড়ে। তারা যখন হতাশ হয়ে বাড়ি ফিরে যাবে ভেবেছে, ঠিক তখনই সড়ক মন্ত্রণালয় থেকে ফোন আসে। তারা জানায় লিও এক বাস ড্রাইভারের বিরুদ্ধে সাহসিকতা দেখিয়ে প্রতিবাদ করেছিল, আর সেটা প্রমাণিত হয়েছে। তাই লিওর সাহসিকতার জন্য তাকে পুরস্কৃত করা হবে। তারা চায় দেশের প্রতিটা মানুষ যেন লিওর মতো সাহসী হয়ে উঠুক। পুরস্কার অনুষ্ঠানে লিওর হাতে তুলে দেওয়া হয় কিছু উপহার, চাল, ডাল, শুকনো খাবার এসব আর কি। এরপরে লিওকে মঞ্চে ডেকে কিছু বলতে বলা হয়। লিও ধীরে ধীরে মাইক্রোফোনের সামনে এসে বলে, আমি ভেবেছিলাম আমাকে হয়তো কোনো সাক্ষ্য দিতে ডাকা হয়েছে, কিন্তু এখন বুঝতে পারলাম আমাকে করুণার প্রতীক বানানো হয়েছে। আমাকে সম্মান করা হচ্ছে কারণ আমি একজন প্রতিবন্ধী। কিন্তু যদি আমার জায়গায় অন্য কেউ থাকতো তাহলে কি তাকেও আপনারা এভাবে সম্মান করতেন? অবশ্যই না, কারণ এই সমাজ আমাদের করুণার চোখে দেখে, আবার ভয়ও পায়, ঘৃণাও করে। আমি অনেকবার পরিবার, ডাক্তার সবার কাছে জানতে চেয়েছি আমি কেন এমন জন্ম নিলাম, এমন জন্মের পিছনে আমার কি দোষ ছিল, কিন্তু কেউ এর উত্তর দিতে পারেনি। এই চাল ডাল উপহার এসব আমাদের দরকার নেই, আমাদের প্রয়োজন শুধু সমান মর্যাদা, যেমনটা আমার নানি আমাকে দিয়েছে। সে কখনো আমাকে সবার মতো আলাদা চোখে দেখেনি, আর তার জন্যই আজ আমি এখানে দাঁড়িয়ে আছি। লিওর এমন সাহসী বক্তব্যে গোটা হল নিঃশব্দ হয়ে যায়। সবাই যেন নিজের ভেতরটা ফিরে দেখে এবং ভুল বুঝতে পারে। শেষের দিকে আমরা দেখতে পাই লিও এখন ধীরে ধীরে তার পরিবারে নিজের জায়গা করে নিচ্ছে। যে পরিবার একসময় তাকে বুঝতো না, তাকে বোঝা মনে করত, আজ তারা তার পাশে আছে। তার মা এখন তাকে আর করুণার চোখে নয়, একজন সন্তান হিসেবেই দেখে। সে এখন ছোট বোনের সঙ্গে খোলামেলা সময় কাটাতে পারে। সবচেয়ে বড় পরিবর্তনটা এসেছে পরিবার থেকেই, আর এখান থেকেই তো শুরু হয় সমাজের পরিবর্তন। শেষ দৃশ্যে দেখা যায় এক অপূর্ব প্রাকৃতিক পরিবেশে লিও আর তার নানি ঘুরতে এসেছে। সেখানে লিও তার নানিকে বলে, আমার উপার্জনের টাকায় তোমার জন্য একটা ট্রেনের টিকিট কেটেছি, এবার তুমি নিজের মতো করে জীবনটা উপভোগ করো নানি। সবসময় আমাকে আগলে রাখতে গিয়ে তুমি ক্লান্ত হয়ে গিয়েছো, এবার থেকে আমাকে একাই চলতে দাও। এই কথাগুলো শুনে সুজিন লিওর জন্য কেঁদে ফেলে, কিন্তু তার মুখে ছিল এক প্রশান্তির হাসি, কারণ সে জানে তার নাতি আজ সত্যিকার অর্থেই বড় হয়ে গিয়েছে। মুভির একদম শেষে দেখা যায় লিওকে উপহার দেওয়া সেই প্রোগ্রামে নানির ব্যান্ড পারফর্ম করেছে, যেখানে লিও দারুণভাবে ড্রাম বাজিয়েছে। শুধুমাত্র তার ভালো ড্রাম বাজানোর কারণেই সবাই এত আগ্রহ নিয়ে দেখেছে। সবাই লিওর এমন প্রতিভায় মুগ্ধ হয়। আর এখান থেকে শেষ হয় আমাদের আজকের মুভির গল্প। গাইস, গল্পের শেষে আমি আপনাদের জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই। আসলে এখানে দোষটা কার? সেই ব্যক্তি যে নিয়তির জন্য নির্মম পরিবেশে এমন জন্ম নিয়েছে, নাকি সেই সমাজ যারা সবসময় এমন মানুষদের আলাদা চোখে দেখে? কমেন্টে অবশ্যই নিজের মতামত জানিও। আর যদি এই গল্পটা একটুখানি তোমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যেও। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক অসাধারণ মুভির গল্পে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।